ভূমধ্যসাগরের সৌন্দর্য উপভোগ করতে চান? তবে আপনি যদি একজন নারী হন তাহলে স্পেনের মাজোরকার পর্তুগিজ শহরে অবস্থিত সোম দোনা হোটেল হতে পারে আপনার জন্য স্বপ্নের ঠিকানা। এই হোটেলটির বিশেষত্ব হলো এখানে কোনো পুরুষের থাকার অনুমতি নেই। চলুন জেনে নেই কিভাবে এই অভিনব হোটেলটি নারীদের জন্য তৈরি এবং এটি কেন এত আলোচিত। সোম দোনা হোটেল স্পেনের বালিয়াক দ্বীপপুঞ্জের মাজোরকায় অবস্থিত একটি বিলাসবহুল হোটেল। এটি প্রথমবারের মতো শুধু নারীদের জন্য তৈরি। নারীদের দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি দিতে তৈরি করা হয়েছে এই বিশেষ হোটেলটি, যেখানে 14 বছর এবং তার বেশি বয়সী নারীরা এসে অবকাশ কাটাতে পারেন। হোটেলটিতে রয়েছে 39টি রুম। প্রতিটি রুমে আধুনিক এবং চার তারকা মানের আরামদায়ক আসবাবপত্র রয়েছে। থাকছে অ্যান্টিফগিং আয়না, অলংকার সামগ্রী সহ ড্রেসিং টেবিল। মেকআপের জন্য রয়েছে আলাদা কামরা, হেয়ার ড্রায়ার এবং হেয়ার স্ট্রেটনার। নারীরা যেন নিজেদের মতো আরাম করতে পারেন সেই ব্যবস্থাও রাখা হয়েছে। এছাড়া রয়েছে ফ্রি ওয়াইফাই সুবিধা। এই হোটেলের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর পরিবেশ। নারীরা প্রকৃতির সান্নিধ্যে এসে শান্তি খুঁজে পান, এমনটাই দাবি হোটেল কর্তৃপক্ষের। এখানে অতিথিরা সমুদ্র তীরে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। দ্বীপের চারপাশে ভ্রমণ করে স্থানীয় সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার সুযোগও রয়েছে। পুরুষদের এখানে থাকার অনুমতি না থাকলেও স্পেনের লিঙ্গ বৈষম্য আইন অনুযায়ী হোটেলটিতে কিছু পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তবে স্যাম হোটেলসের পরিচালনায় থাকা এই বিশেষ হোটেলটির প্রধান লক্ষ্য হল নারীদের জন্য একটি নিরাপদ এবং আরামদায়ক পরিবেশ তৈরি করা। নারীদের ঘিরেই ক্রমবর্ধমান ব্যবসায়িক সম্ভাবনাকে কেন্দ্র করে সোম দোনা হোটেলের পরিকল্পনা করা হয়েছে। স্যাম হোটেলসের প্রধান নির্বাহী কর্মকর্তা জন এনরিক ক্যাপেলা বলেছেন, সোম দোনা হোটেল একটি অভিনব হোটেল যা মাজোরকার পর্যটন খাতের উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। সোম দোনা হোটেল নারীদের জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। এখানে এসে তারা শুধু প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে পারবেন না, বরং মন এবং শরীরের যত্ন নিতে পারবেন। বিভিন্ন সেবার মাধ্যমে। এই হোটেল নারীদের ক্ষমতায়নের প্রতীক হিসেবে নারীদের জন্য একটি নিরাপদ এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করেছে। সোম দোনা হোটেল নারীদের জন্য একটি স্বপ্নময় অবকাশ। Asanur Rahman, Bangla Affairs news desk.